ফিল্মি স্টাইলে কখনো আসলে আমাদের জীবনে ভালোবাসা দিবসের যে উদযাপন সেটা হয় না। তবে ভালোবেসে যেটা হয় যে ছুটির দিনগুলা অথবা বিশেষ কোনো দিনে পছন্দের রান্নাগুলো তাকে রান্না করে খাওয়ানো হয়। আসলে জীবনের প্রত্যেকটা দিনই না একই রকম, তবে বিশেষ দিনগুলো যে যেভাবে কাটাতে পছন্দ করে আমার মনে হয় তার সেভাবেই কাটানো উচিত। আজ যেহেতু ছুটির দিন, তো দুপুরবেলাতে আমি ভাবছি যে কি করব। তো হঠাৎ করে মাথায় আসলো যে খুব সহজে রান্নাটাও হয়ে যাবে আর খেতেও মজা লাগে, আমাদের পছন্দের খাবার, সেটা হচ্ছে বিফ তেহারি আর সাথে হচ্ছে ডিম। সত্যি বলতে বিয়ের পরে যেটা বেশি মনে হয় সেটা হচ্ছে বিশেষ দিনে হাজব্যান্ডটা পাশে থাকলে ভালো লাগে, একসাথে বসে চা খেতে পারলে ভালো লাগে, কিছু কথা শেয়ার করতে পারলে ভালো লাগে। তারপরে মেয়েটা যেটা করে সেগুলো দেখে মানে যে খুশি হওয়াটায়, সেটাই আমাদের কাছে আসলে সবথেকে দিন শেষে বিশেষ দিন, বিশেষ ভালো লাগার দিন, ভালোবাসার দিন। আমি গরুর মাংসের সাথে মশলাটা আগে থেকে মেখে রেখেছিলাম, তারপর আমি আসলে ধীরে ধীরে মাংসটা কষিয়ে নিয়েছি। আর এইদিকে হচ্ছে আমি পোলাওটা একটু ভেজে নিচ্ছি ওই মশলা দিয়েই, আর এইদিকে পানি দিয়ে দিচ্ছি। তো আসলে যেটা বলছিলাম, টিভি সিনেমাতে আসলে যেভাবে দেখে আমরা সব বিষয়ে অনেক বেশি আপ্লুত হই, আসলে বাস্তব জীবনে এমন কিছু খুব রেয়ার প্রত্যেকটা মানুষের জীবনে ঘটে বা ঘটে থাকে। বিয়ের পরে আসলে বাস্তব জীবনে ওই চকলেট ডে, টেডি ডে, তারপরে হচ্ছে ইত্যাদি ইত্যাদি আরও অনেক কত কিছু ডে হয় যেগুলো আসে, সেই সব দিনগুলো আসলে দিন মেপে বা হচ্ছে দিবস হিসেব করে আসলে এমন কিছু হয়ও না। মানে সবার সাথে হলেও আমার সাথে সবসময় এগুলো হয় না, খুব অনেস্টলি আমি এটা বলছি। তো যেটা হয় বা যেটা হচ্ছে দিন শেষে সেটাই আসলে কার ভাগ্যে জোটে। আমার কাছে মনে হয় যে আমার অসুস্থতার সময় যে মানুষটা আমার সবচেয়ে আপন হয়ে আমার পাশে থাকে, রাত জাগে, আমাকে নিয়ে ভাবে, বা অন্যান্য দিনগুলায় আমার প্রয়োজনে যতটুকু পারছে সে তার সাধ্য অনুযায়ী ভালোবেসে আমার জন্য করছে, ভালো শপিংটা যতটুকু মানে তার সাধ্য অনুযায়ী সম্ভব, প্রতিদিন হয়তো করতে পারছে না কিন্তু যতটুকু তার সম্ভব হচ্ছে সে করে দিচ্ছে, এটাই আসলে দিন শেষে অনেক বড় পাওয়া। প্রতিদিন বারবার করে ভালোবাসি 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 বলার থেকে তার কথায়, তার কাজে, তার চলন বলনে যদি সে ভালোবাসা প্রকাশ করে, আমার মনে হয় সেটা পৃথিবীর সব থেকে বেস্ট ভালোবাসা।
কথা বলতে বলতে আমার তেহারি একদম রেডি। ঝুরঝুরে তেহারি আমার রান্না হয়ে গেছে। সারা ঘরে মানে কি বলবো, এই গন্ধটা ছড়িয়ে পড়েছে। আমার তো দেখেই মনে হচ্ছে আমি কখন খাওয়া শুরু করব। আর এদিকে ডিম সেদ্ধ করেছিলাম, সেটাও আমি সাথে নিয়ে নিচ্ছি। আচ্ছা, আপনাদের কি ধরনের তেহারি পছন্দ? তেহারিটা কি একটু বেশি ঝাল ঝাল পছন্দ নাকি কম ঝাল পছন্দ? আমাকে অবশ্যই জানাবেন। আর আমার পেজগুলা ফলো করতে ভুলবেন না। Thanks for watching.